আড়াই বছরের বেশি সময় ধরে অব্যাহত রয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। প্রথম দিকে কিয়েভ কোণঠাসা হয়ে থাকলেও পশ্চিমা মিত্রদের অস্ত্র সহায়তায় মস্কোর বিরুদ্ধে সম্প্রতি কড়া জবাব দেওয়া শুরু করেছে দেশটি। এতে পাল্টাপাল্টি হামলায় বেড়েই চলেছে দুই দেশের উত্তেজনার পারদ। সোমবার ভোররাতে ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ বেশ কয়েকটি শহরে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালায় রুশ বাহিনী। এতে বেশ কয়েকজন আহত হন। ক্ষতিগ্রস্ত হয় বেশ কয়েকটি ভবন। Kiev, Dnipro, Poltava, Mykolaiv, Kharkiv ও সুমি অঞ্চলে ৩৫টি ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ২৩টি ড্রোন ছোড়ে মস্কো। তবে ইউক্রেনের দাবি, ২২টি ক্ষেপণাস্ত্র ও ২০টি ড্রোন ভূপাতিত করেছে দেশটির বিমান বাহিনী। এছাড়াও কিয়েভবাসীদের সরিয়ে নেওয়া হয়েছে নিরাপদ স্থানে। এদিকে পাল্টা জবাব দিতে রাশিয়ার বেলগোরোদে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইউক্রেন। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে অঞ্চলটির একটি কিন্ডারগার্টেন স্কুল। তবে কেউ হতাহত হননি। এই ঘটনায় এক সপ্তাহের জন্য বন্ধ করে দেয়া হয়েছে বেলগোরোদের বেশ কয়েকটি স্কুল। রাশিয়ার দাবি, দেশটির বিমান প্রতিরক্ষা ইউনিট কিয়েভের ছোড়া কয়েকটি ড্রোন ধ্বংস করেছে। এর আগে শনিবারও মস্কো সহ রাশিয়ার ১৫টি অঞ্চলে ১৫৮টির বেশি ড্রোন দিয়ে হামলা চালায় ইউক্রেনীয় বাহিনী। যদিও বেশিরভাগ ভূপাতিতের দাবি করেছে রুশ কর্তৃপক্ষ। অন্তরা সেন, সময় সংবাদ।